ভাজক অষ্টাত্তর, ভাগফল পঁচিশ এবং ভাগশেষ হলো ভাজকের এক তৃতীয়াংশ। তাহলে আমরা ভাজকটা লিখে নিলাম, গুণ এক তৃতীয়াংশ মানে একে তিন। তাহলে এখন আমরা একে যদি আমরা উপরে গুণ করে দিই তাহলে অষ্টাত্তর বাই তিন আমরা একে ভাগ করব, তিন দুগুণি ছয়, বিয়োগ করলে হচ্ছে এক, তিন ছয় আঠারো। তাহলে এখানে কত হচ্ছে? ভাগশেষ হচ্ছে ছাব্বিশ। তো আমাদের বলছে ভাজ্য বের করতে গেলে ভাজ্য বের করার সূত্র কি? ভাজক গুণ ভাগফল, ভাজক গুণ ভাগফল যোগ ভাগ ভাগ শেষ। তাহলে ভাজক কত? অষ্টাত্তর গুণ ভাগফল কত? পঁচিশ এবং ভাগশেষ হচ্ছে ছাব্বিশ। তাহলে আমাদের ভাজক আর ভাগফলটা গুণ করতে হবে। অষ্টাত্তর গুণ হচ্ছে পঁচিশ, পাঁচ আটটা চল্লিশের শূন্য, হাতে হচ্ছে চার, পাঁচ সাত পঁয়ত্রিশ আর চার উনচল্লিশ, তিনশো নব্বই। একটা ঘরে গেলে একটা শূন্য, আট দুগুণে ষোলো ছয়, হাতে এক, সাত দুগুণে চোদ্দো, আর হ্যাঁ এক, পনেরো, পনেরো শূন্য নয় ছয় পনেরোর পাঁচ, হাতে এক, পাঁচ আর তিন আট আর এক নয়, নয় আর এক বসে গেল। তাহলে হচ্ছে উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ যোগ ছাব্বিশ, এখানে যোগ করলে হচ্ছে এক হাজার নয়শো ছিয়াত্তর। তো এক হাজার নয়শো ছিয়াত্তর হচ্ছে ভাজ্য। ভালো লাগলে লাইক করুন, ধন্যবাদ।